কত সুন্দর কেকটা উঠে গেল দেখুন। পুরো কেকটাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন। আপনারা কিন্তু কেকটাকে এরকম অবস্থাতেও রেখে দিতে পারেন, কিন্তু আজকে আমি যেহেতু বার্থডে কেক বানাবো সেজন্য একটু ডেকোরেশন তো করতেই হবে। একদম দোকানের মতো হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব বড়দিনের স্পেশাল ব্ল্যাক ফরেস্ট কেক। বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে আমি আজকের কেকটা বানাবো। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর পুরো রেসিপিটা দেখতে থাকুন, তাহলে আপনারাও কিন্তু বড়দিনে বাড়িতে সবাই কেক বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এখন রান্নাঘরে চলে যাই। আর তার আগে আমি বলে দিই, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, কেক বানানোর জন্য রান্নাঘরে চলে যাওয়া যাক। আর এই ব্ল্যাক ফরেস্ট কেকটা কিন্তু শুধুমাত্র বড়দিনে না, যে কোনো জন্মদিনের দিনও কিন্তু বানিয়ে নিতে পারেন। একদম সহজ রয়েছে কেকটা। এখন আমি এখানে একটা কাপ নিয়েছি, কাপের মাপে এক কাপ দুধ নিয়ে নেব। আর দুধটা কিন্তু আমার উষ্ণ গরম দুধ রয়েছে। এক কাপ দুধ দিয়ে দেব। এবার ওই দুধের মধ্যে আমি দিয়ে দেব দু চামচ ভিনিগার। দুধটা কিন্তু উষ্ণ গরম করে নিতে হবে। আর এখন কিন্তু আমার তৈরি হয়ে গেল বাটার মিল্ক। এবারে আমি এই বাটার মিল্কটা একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ ভ্যানিলা এসেন্স। এবার আমি দিয়ে দেব যে কাপের মাপ মতো আমি দুধ নিয়েছি সেই কাপেরই হাফ কাপ দিয়ে দেব সাদা তেল। হাফ কাপ নিয়ে নিয়েছি। ওই কাপেরই মাপ মতো আমি এক কাপ দিয়ে দেবো চিনি গুঁড়ো। যে কোনো কেক বানানোয় যদি মাপ মতো সব কিছু দেওয়া যায় তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট হয়। তাই আজকের আমি কাপ মেপে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারেন। এখানে আমি এক কাপ চিনির গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন যদি আপনাদের মিষ্টিটা একটু বেশি পছন্দ থাকে। এবার আমি ঢাকনা দিয়ে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেব। মিক্সি করে নিয়েছি, এবার এটাকে আমি ঢেলে নেব। আর কতটা স্মুথ হয়েছে দেখুন পেস্টটা, হাতে ঘোরালে কিন্তু এতটা স্মুথ হতো না।
এবার আমি একটা ছাঁকনি নিয়ে নেব, এর মধ্যে আমি দিয়ে দেব ওই একই কাপ মেপে দু কাপ ময়দা। আমি কিন্তু আজকের একটা কাপেই কিন্তু সব কিছু মেপে আপনাদেরকে দেখাচ্ছি, আর যেটা আমি নেব কিন্তু এইভাবে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে দেব। আরও এক কাপ নিয়ে নেব। এর সাথে আমি দিয়ে দেব হাফ কাপ সুজি। আপনারা চাইলে কিন্তু এই সুজিটা নাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কেকটা সুন্দর একটা স্বাদ আসার জন্য আমি হাফ কাপ সুজি দিলাম। সুজিটাকেও আমি কিন্তু চেলে নেব। এবার আমি দিয়ে দেব চার চামচ কোকো পাউডার। ওর সাথে আমি দিয়ে দেব দু চামচ বেকিং পাউডার, দিয়ে দেব অল্প একটু বেকিং সোডা, মানে হাফ চামচের মতো, আর দিয়ে দেব দু চামচের মতো গুঁড়ো দুধ। এবার আমি এগুলোকেও ভালো করে চেলে নেব, যেন কোনো রকম ডেলা না থেকে যায়। এবার আমি একটা প্যাচেলা দিয়ে আস্তে আস্তে একদিক থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নেব। এর মধ্যে আমি একটু দুধ দিয়ে দেব। দুধটা আমি মেপেই নেব। এখানে আমি এক কাপ দুধ মেপে নিচ্ছি, যতটা লাগবে আমি ততটা কিন্তু দেব। সব দুধ কিন্তু আমি একেবারে দেব না, আমি মেপে দেখালাম আপনাদের সুবিধার্থে। পুরো এক কাপ দুধটা কিন্তু আমার লেগে গেল। তাহলে আমি আগে এক কাপ দুধ দিয়েছিলাম আর এই এক কাপ, মোট দু কাপ দুধ দিলাম। এবার আমি এইভাবে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব।
এই পাত্রটা করে আজকে কেক বানাবো, সেজন্য পাত্রের মধ্যে আমি প্রথমেই দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমি ভালো করে পাত্রের গায়ে এইভাবে মিশিয়ে নেব। আপনাদের বাড়িতে যে কোনো অ্যালুমিনিয়াম বা স্টিলের বাটিতে করে কিন্তু কেকটা বসিয়ে নিতে পারেন। এবার আমি বাটির মাপ মতো একটা কাগজ কেটে নিয়েছি, কাগজটা বসিয়ে দেব। কাগজের ওপর থেকেও আমি একটু সাদা তেল লাগিয়ে নেব, যাতে করে কেকটা ব্রেক হওয়ার পর খুব সুন্দরভাবে উঠে আসে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব একটু ময়দা। এইভাবে ময়দা একটু ছড়িয়ে নেব। এবার আমি যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ব্যাটারটাকে ঢেলে দেব। এইভাবে আস্তে করে দিয়ে দেব। আর ব্যাটারটার ঘনত্বটা দেখুন ঠিক এরকমই হবে। একটা প্যাচেলা দিয়ে আমি খুব ভালোভাবে যে বাকি ব্যাটারটা রয়েছে এইভাবে দিয়ে দেব। এইভাবে আমি একটু ঘা দিয়ে নেব, যাতে ভিতরের বাতাসটা খুব সহজে বেরিয়ে আসে। এবার আমি গিয়ে উনানটা জেলে নেব। উনান জ্বালিয়ে আমি কড়াইতে বালি দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি বালি না থাকে তাহলে লবণও দিতে পারেন। এবার আমি দিয়ে দেবো একটা স্ট্যান্ড। পাত্রটাকে এবার আমি স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব। ঢাকনা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো মাঝারি আঁচে জাল দেব। প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে কেকটাকে দেখে নেব। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম বাটি মাপ মতন আর দারুণ হয়েছে। অনেকটা কিন্তু ফুলে গেছে। এবার আমি একটা কাঠি দিয়ে আগে চেক করে নেব। এই দেখুন কাঠির গায়ে কিছু লেগে যাচ্ছে না, তার মানে কেকটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি পাত্রটাকে নামিয়ে আগে ভালো করে কেকটাকে ঠান্ডা করে নেব। কেক একদম ঠান্ডা হয়ে গেছে আর অনেকটাই কিন্তু নরম হয়েছে। এবার আমি কেকটাকে প্লেটে করে নামিয়ে নেব।
কত সুন্দর কেকটা উঠে গেল দেখুন। এবার আমি কেকের গা থেকে কাগজটাকে তুলে নেব। এই দেখুন কতটা স্পঞ্জ নরম হয়েছে। এই দেখুন পুরো কেকটাকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি দেখুন। আপনারা কিন্তু কেকটাকে এরকম অবস্থাতেও রেখে দিতে পারেন, কিন্তু আজকে আমি যেহেতু বার্থডে কেক বানাবো সেজন্য একটু ডেকোরেশন তো করতেই হবে। এবার আমি কেকটাকে দুটো ভাগে ভাগ করে নেব। তার জন্য প্রথমে আমি ছুরি দিয়ে একটা গায়ে লেয়ার করে নেব, তারপরে আমি সেই দাগে দাগে কেটে নেব। হ্যাঁ বাবা, কত সুন্দর চকলেট কেকটা হয়েছে দেখুন। কেকটাকে কেটে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এই দেখুন ভিতরটাও দেখুন কতটা সফট হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও তিনটে লেয়ারে করে নিতে পারেন, মানে আরও দুটো টুকরো করে নিতে পারেন। আমি আজকের একটা লেয়ারে বানাবো কেকটাকে। এবার আমি ডেকোরেশন করে নেব। আর ডেকোরেশন করার জন্য এখানে আমি একটু চিনির গুঁড়োর সাথে একটু জল মিশিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি হোয়াইট ক্রিম। আর এই ক্রিমটা কিন্তু আমার সম্পূর্ণ বাড়িতে বানানো। আর আপনারা যদি বাড়িতে বানাতে চান তাহলে কিন্তু একশো গ্রাম বাটার নেবেন আর তার সাথে দেড় কাপের মতো চিনির গুঁড়ো দেবেন। দিয়ে এইভাবে সুন্দর করে একটা বিটার দিয়ে এইভাবে ঘোরাবেন, দেখবেন সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে যাবে। আমি আজকের ক্রিম বানানোটা আপনাদেরকে দেখালাম না, এর আগে আমার চ্যানেলে কিন্তু হোয়াইট ক্রিম বানানোর রেসিপি রয়েছে, আপনারা চাইলে ওখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। যত এইভাবে ঘোরানো হবে সুন্দর একটা ক্রিম তৈরি হবে। দেখুন কত সুন্দর ক্রিম তৈরি হয়েছে, দেখুন একদম ফ্রস্টিং ক্রিম হয়েছে। এই দেখুন এখন আমি কেকের একটা টুকরো নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব সুগার সিরাপ। এবার আমি যে ক্রিমটা বানিয়ে রেখেছি সেই ক্রিমটা দিয়ে দেব। এবার আমি কেকের বাকি অংশটা এইভাবে বসিয়ে দেব ক্রিমের ওপর থেকে, সুন্দর করে সেট করে বসিয়ে নিয়েছি। এবার আমি কেকের ওপর থেকেও দিয়ে দেব সুগার সিরাপ। আমার কেকের ওপরটাও কিন্তু খুব সুন্দর প্লেন হয়েছে, সেজন্য আমি কেকটাকে কিন্তু উল্টালাম না। আপনারা চাইলে কিন্তু কেকটাকে উল্টেও নিতে পারেন, যার যেমনটা সুবিধা হবে। আবারও আমি ক্রিম দিয়ে দেব। এবার আমি পুরো কেকটার গায়ে হোয়াইট ক্রিমটা দিয়ে লাগিয়ে নেব।
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো কেকের গাটা ক্রিম লাগিয়ে নেব। পুরো কেকটার গায়ে আমি ক্রিমটা লাগিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে একটু ফুল করে দেব ধারে ধারে।
আর ফুল দেখতে ভাল লাগে।
এইভাবে আমি কয়েকটা ফুল বানিয়ে নেব। এবার আমি যে ফুলগুলো বানিয়ে নিয়েছি ফুলের মাঝে মাঝে এরকম একটা করে চেরি বসিয়ে দেব। সাদার ওপরে লাল চেরিগুলো পরে কিন্তু হেভি লাগছে দেখতে। কেকটা তো মোটামুটি সাজিয়ে নিয়েছি। এবার আমি একটা ডার্ক চকলেট নিয়ে নিয়েছি। প্রথমে আমি চকলেটটাকে কিন্তু গ্রেটারে করে গ্রেট করার চেষ্টা করছিলাম, কিন্তু একদম ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছিল। খুব বেশি ঝুড়ো হলে কিন্তু আবার হবে না, সেজন্য আমি এরকম ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার আমি এই ঝুড়ো ঝুড়ো চকলেটগুলো নিয়ে কেকের গায়ে এইভাবে লাগিয়ে দেব ক্রিমের ওপর থেকে। এইভাবে আস্তে আস্তে আমি কেকের গায়ে পুরো চকলেটটা লাগিয়ে নেব। কেকের ওপরগুলো আমি চকলেট দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ডেয়ারি মিল্কের চকলেটও নিয়ে নিতে পারেন। আমার পুরো ব্ল্যাক ফরেস্ট কেকটা রেডি। আপনারা শুধু দেখুন কেমন লাগছে, একদম দোকানের মতো হয়েছে। বন্ধুরা, বাড়িতেই যদি এত সহজে একটা ব্ল্যাক ফরেস্ট কেক বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কেক কেনার কোনো দরকারই হবে না। বাড়িতে যে কোনো কারোর জন্মদিনের দিন কিন্তু এমন সুন্দর একটা কেক বানিয়ে নিতেই পারেন। তবে কিন্তু যেহেতু এখন ক্রিসমাস চলছে, তাই ক্রিসমাসের জন্য কিন্তু কেকটা ভীষণ ভালো হবে। কেকটার মাঝখান দিয়ে যদি একটা হ্যাপি বার্থডে লোগো দেওয়া যায় তাহলে কিন্তু একদম বার্থডে কেক হয়ে যাচ্ছে। দেখুন, তাহলে বন্ধুরা, আমার আজকের এই ব্ল্যাক ফরেস্ট কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন।